অটল কবিতা ও সাহিত্য উৎসব উপলক্ষে চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার কৈলাসহর শহরে এক বর্ণাঢ্য র‍্যালী অনুষ্ঠিত হয়।
পঁচিশে এবং ছাব্বিশ ডিসেম্বর দুই দিন ব্যাপী রাজ্যভিত্তিক অটল কবিতা ও সাহিত্য উৎসব ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে অনুষ্ঠিত হবে। এই অটল কবিতা ও সাহিত্য উৎসব উপলক্ষে চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার কৈলাসহর শহরে এক বর্ণাঢ্য র‍্যালী অনুষ্ঠিত হয়েছে। এই র্যালিটি শহরের ঊনকোটি কলাক্ষেত্রের প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে ফের কলাক্ষেত্র প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। র্যালিতে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা পরিষদের সদস্য বিমল কর, বিশিষ্ট সমাজসেবী পিন্টু ঘোষ, অরুণ সাহা, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মফস্বর আলী, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার সহ আরও অনেকে। এই অটল কবিতা ও সাহিত্য উৎসব উপলক্ষে গোটা কৈলাসহর শহরকে বিভিন্ন ফ্ল্যাগ ফেস্টুন দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্য সহ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মুম্বাই সহ আরও অন্যান্য রাজ্যের কবি সাহিত্যিকরা দুই দিন ব্যাপী এই অটল কবিতা ও সাহিত্যিক উৎসবে যোগ দেবেন বলে জানান সুব্রত চক্রবর্তী। রাজ্যভিত্তিক অটল কবিতা ও সাহিত্য উৎসব গত বছর থেকে শুরু হয়েছে। গত বছর গোমতী জেলার উদয়পুর শহরে অনুষ্ঠিত হয়েছিল বলেও জানান সুব্রত চক্রবর্তী। চব্বিশ ডিসেম্বর মঙ্গলবারের বর্ণাঢ্য র্যালিতে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা, সামাজিক সংস্থার সদস্যরাও সামিল ছিল।
দেখুন, এটা হচ্ছে অটল কবিতা ও সাহিত্য উৎসবের দ্বিতীয় বর্ষ। গত বছর থেকে আমাদের রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তথ্য সংস্কৃতি দপ্তর এই অনুষ্ঠানের আয়োজন করছে। গত বছর সেটা গোমতী জেলার উদয়পুর মহকুমাতে হয়েছিল। এবার দ্বিতীয় বর্ষে কৈলাসহর, ঊনকোটি জেলার কৈলাসহরে অনুষ্ঠিত হচ্ছে ঊনকোটি কলাক্ষেত্রে। তো প্রত্যাশিতভাবেই এটাকে নিয়ে আমরা গতবার যেমন আমাদের একটা অদ্ভুত একটা উপলব্ধি হয়েছিল, ব্যাপক অংশের মানুষ, সমাজের সব স্তরের মানুষ, শিক্ষিত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন সংস্কৃতিবান মানুষ যারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল গতবার, এবং এবারও ঠিক গতবারের মতনই ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে কৈলাসহরের বিভিন্ন স্কুল থেকে শুরু করে সাংস্কৃতিক প্রতিষ্ঠান থেকে শুরু করে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবাই অংশগ্রহণ করছেন। আজকে তার শোভাযাত্রা হলো, বর্ণাঢ্য শোভাযাত্রা, সেটা আমরা দেখলাম। আগামীকাল এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উদ্বোধক হিসেবে মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় থাকবেন। বাকি আমাদের বিশেষ অতিথি হিসেবে আমাদের আসাম থেকে আসছেন দিগন্ত বিশ্ব শর্মা মহোদয়, যিনি একাডেমি সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত এবং বেশ কয়েকটা ইউনিভার্সিটিরও তিনি প্রধান উপদেষ্টা। সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যের গর্ব এস গম্বিনী, তিনিও সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত, তিনিও থাকবেন। এবং অরুণাচল থেকে, আসাম থেকে, পশ্চিমবাংলা থেকে কবি সাহিত্যিকরা আসছেন এবং ত্রিপুরার কবি সাহিত্যিকরা তো আছেন। তো আমরা সব মিলে আমরা আশা করছি যে গতবার যেমন একটা বিশাল সফলতার মাত্রা আমরা পৌঁছেছিলাম, সেই মাত্রার থেকে আরও অনেক বেশি মাত্রায় এবারের এই আয়োজন সফল হবে। তার জন্য কৈলাসহরের সর্বতোভাবে সব মানুষ এখানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন এবং সাহায্য করছেন, অংশগ্রহণ করছেন।